গত ভিডিওতে তেঁতুলিয়ার বিভিন্ন জায়গা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো কাজী অ্যান্ড কাজী রিসোর্ট, যেটা কিনা তেঁতুলিয়ার অন্যতম আকর্ষণ, অর্থাৎ ভ্রমণ পিপাসু মানুষের জন্য এটা অনেক বড় আকর্ষণ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Kami from Kemy's Art. দুই পাশে চা বাগান, মাঝখানে রাস্তা দিয়ে আমাদের গাড়িটা ছুটে চলেছে। অপরূপ সৌন্দর্য অনুভব করতে করতে আমরা কিন্তু যাচ্ছিলাম কাজী অ্যান্ড কাজী টি স্টেটে। যারা প্রকৃতিপ্রেমী আছেন তাদের কাছে এই জায়গাটা ভালো লাগবে, এটাই আশা করি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি কাজী অ্যান্ড কাজী টি স্টেটের যে মূল ফটক সেখানে। তবে আগেই বলে রাখি, এই জায়গাটা কিন্তু রেস্ট্রিক্টেড, অর্থাৎ আপনি চাইলেই হুটহাট ঢুকে পড়তে পারবেন না, অবশ্যই তাদের পারমিশন লাগবে। তো আমাদের গাড়ি পার্কিং করার পরে তাদের সঙ্গে কথা বলার পরে তো তারা পারমিশন দেয়, দেন আমরা আর কি ভেতরে প্রবেশ করি। পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলার রওশনপুর নামক গ্রামে অবস্থিত এই কাজী অ্যান্ড কাজী টি স্টেট। পঞ্চগড় শহর থেকে এই কাজী অ্যান্ড কাজী টি স্টেটের দূরত্ব মোটামুটি 55 থেকে 56 কিলোমিটার। প্রকৃতি আর আধুনিকতা যেখানে মিলেমিশে যায়, তখন এক আদি আর অকৃত্রিম নৈসর্গিক পরিবেশের সৃষ্টি হয়, যার দেখা পাবেন আপনি এই কাজী অ্যান্ড কাজী টি স্টেট গেলেই। বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান এটি। শৌখিনতায় মানুষ কি করতে পারে তার এক নিদর্শন হচ্ছে এই কাজী অ্যান্ড কাজী টি স্টেট। ব্যক্তিগত বাংলো এবং অফিস কার্যালয়ের পুরো জায়গাটা। দৃষ্টিনন্দন গেট দিয়ে ভিতরে ঢুকতেই হাতের ডান দিকে আপনার জন্য অপেক্ষা করবে লতাপাতায় ছায়া অন্ধকারাচ্ছন্ন এক প্রবেশপথ। চারিদিকে সবুজের সমারোহ হারিয়ে যখন আপনি সে পথের শেষ প্রান্তে আসবেন, তখন আধুনিক ঝাঁচে গড়া কিছু দৃষ্টিনন্দন কটেজ আপনার দৃষ্টি কাড়বে। ভেতরে একটা লেকও আছে, তার পাশেই কয়েকটা কটেজ এবং লেকের ঠিক মাঝেই ব্রিজ পেরিয়ে যাওয়া দৃষ্টিনন্দন বিশ্রামাগার। গাছগাছালির ভিড়ে এরকম দৃষ্টিনন্দন কটেজ আপনাকে মুগ্ধ করবে। ব্রিজ থেকে শুরু করে হাঁটার রাস্তা, লেক, বিশ্রামাগার, বাংলো, কাঠের কটেজ সবকিছুই আভিজাত্য আর নান্দনিকতার সবকিছু অনেক সুন্দর এবং আধুনিকতার পরশ থাকলেও এটা যে রক্ষণাবেক্ষণ করা হয় না একদমই, সেটা স্পষ্ট। বাংলো বাড়ির সংযোগ যে ব্রিজগুলো আছে সেগুলো অনেক আগেই ভেঙে গেছে, কিন্তু সেখানে কোনো রকম সংস্কার করা হয়নি, অর্থাৎ মেরামতের কাজ করা হয়নি। দেখেই বোঝা যাচ্ছে এই বাংলো বাড়ির জন্য অনেক দিন যাবৎ কোনো রকম আর্থিক বরাদ্দ আসেনি এটাকে সংস্কার করার জন্য, যার কারণেই এই বেহাল দশা। কোটি কোটি টাকার সম্পত্তি যে এভাবে কেউ ফেলে রাখতে পারে, আপনি এখানে না গেলে দেখতেই পারবেন না। একেবারে অবহেলা অযত্নে পড়ে আছে এত সুন্দর নান্দনিক একটা জায়গা। সঠিক সংস্করণ এবং পরিবেশ পরিচ্ছন্নতা কিন্তু এই জায়গাটিকে আরো বেশি আকর্ষণীয় করে তুলতে পারে আমার মনে হয়। যে কটেজগুলোতে এখনো আর কি গেস্ট রাখার ব্যবস্থা আছে সেগুলোতে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। তবে এই তো যেগুলো মোটামুটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, অর্থাৎ যেখানে বসবাসের অযোগ্য করে রেখেছে, সেই জায়গাগুলোকেই দর্শনার্থীদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। তো এই যে কি অবস্থা দেখলেই বুঝতে পারবেন। দেন আমরা বাংলো বাড়ির ভেতর থেকে বের হয়ে এসে যে কাজী এন্ড কাজী টি স্টেটের যে চা বাগান সেখানে আসি এবং সেখানেও কিন্তু আপনি অযত্ন অবহেলার ছাপ দেখতে পাবেন স্পষ্ট। দেখেই বোঝা যাচ্ছে যে চা বাগানগুলো আর তেমনভাবে যত্ন নেওয়া হয় না। ইভেন এই চা গাছগুলো থেকে চা সংগ্রহ মনে হয় হয় না, সেটাই মনে হলো, কারণ গাছগুলো অনেক বেশি পুরাতন। যাই হোক, সেখান থেকে বের হয়ে আমরা চলে আসি মিনি মিনা বাজার। অর্থাৎ এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন কাজী এন্ড কাজী টি স্টেটের যে বিভিন্ন ভ্যারাইটিস চা সেগুলো পেয়ে যাবেন। চাইলেই নিজের জন্য এবং পরিবারের জন্য উপহার হিসেবে নিতেই পারেন। আমরা কিন্তু যেখানেই ঘুরতে যাই না কেন কিছু না কিছু সেই জায়গার বিখ্যাত কিংবা পপুলার যে খাবার হোক কিংবা যে কোনো জিনিস হোক আমরা নিয়ে আসি নিজেদের জন্য, পরিবার পরিজনের জন্য গিফট হিসেবে। তো আমরাও কিন্তু কিছু চা নিয়ে নিয়েছি। তো চা নেওয়ার পরে আমরা এই তো চলে যাই আবারও পঞ্চগড়। পঞ্চগড় এসে আমরা দুপুরের খাবার খেয়ে নিই আগে, কারণ দুপুরের খাবার খেতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে। তো নূরজাহান হোটেলের খাবারটা কিন্তু মোটামুটি ভালো। তো আমরা পঞ্চগড় এসে বেশ কয়েকবারই এই নূরজাহান হোটেলেই খেয়েছি। যারা পঞ্চগড় আসবেন তাদের এইটা কাজে লাগবে, কারণ অনেক সময় অপরিচিত জায়গায় গেলে না খাওয়া নিয়ে খুব বেশি সমস্যা হয় যে কোথায় খাবো, খাবার কেমন হবে। তো মোটামুটি এখানকার খাবারটা বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা হোটেল রুমে গিয়ে রেস্ট নিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েওছি। তারপরে এটা ছিল রাতের ভিডিও। আমরা একটু দেরি করেই বের হয়েছিলাম, উদ্দেশ্য ছিল যে রাতে একটু ঘোরাঘুরি করব, সে সঙ্গে রাতের খাবারটা একবারে খেয়ে তারপরে রুমে ফিরবো। তো রাতের পঞ্চগড় দেখাতে দেখাতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।